আসসালামু আলাইকুম। একটা ছোট্ট গল্প শুনি। একটা পাহাড়ের উপরে একটা ঈগল পাখি বসবাস করত। তো ঈগল পাখিটার বাসায় চারটা ডিম ছিল। এই ডিম রেখে উনি প্রতিদিন আহারের উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় যেত।
ওয়ালাইকুম আসসালাম।
হঠাৎ একদিন ভূমিকম্পে ওনার বাসার থেকে একটা ডিম পড়ে গেল।
হ্যাঁ, বলতে আইসি, ফোন দিলাম আর বাকি
এই ডিমটা আইসা পড়লো একটা মুরগির বাসার সামনে।
ভালো ইনশাল্লাহ।
মুরগিও ডিম পারে। তো মুরগির ডিম দেখা এই ঈগল পাখি ডিমটারে নিয়ে তার ডিমের সাথে উম দিল।
এই বড় মসজিদের সামনে।
কিছুদিন পর মুরগির বাচ্চার সাথে ঈগল পাখিরও বাচ্চা বের হইল।
আও আও, বড় মসজিদ নামাজ পড়তে আইসি।
পর্যায়ক্রমে ঈগল পাখির বাচ্চারা বড় হইল। একদিন ঈগল পাখির বাচ্চার মাথার উপর থেকে একটা বড় ঈগল পাখি উড়ে গেল। তখন ঈগল পাখিটা বলতেছে মুরগিরে, মা, আমি যদি ওনাদের মতন উঠতে পারতাম। তো মুরগিটা বললো, এটা তো কোনোদিনই সম্ভব না, তুমি তো মুরগি। তো কিছুদিন পরে আবার এরকম একটা ঈগল পাখি মাথার উপর দিয়ে উড়ে যেতেছে। তখন ঈগল পাখিটা বলল যে আমি যদি ওনাদের মতন উঠতে পারতাম। তখনও আবার মুরগি বলল, না, তোমার দ্বারা তো ওরা সম্ভব না, কারণ তুমি তো মুরগি না, তুমি তো ঈগল পাখি না, তুমি তো মুরগি। তো এই ভাবতে ভাবতে ঈগল পাখিটা মারাও গেল। আসলে আপন পরিস্থিতি আমরা কেউ অনুভব করি না, আর পার্শ্ববর্তী ব্যক্তিরা আমাদেরকে, আমাদের প্রতিভা কিংবা আমাদের দক্ষতাকে না জেনে না বুঝে আমাদেরকেও দাবায় রাখে। এইটা হলো দুনিয়ার মানুষের চরিত্র। এজন্য আমি আপনাদের কাছে ছোট্ট গল্পটা দিলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।